Hello everyone, Assalamu alaikum। আমি তানভীর, আপনারা দেখছেন tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো এমন একটি অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আপনারা সবচেয়ে কম খরচে আপনারা বাসা বদল করতে পারবেন। অর্থাৎ আপনি তেরোশো নিরানব্বই টাকা দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন লালা অ্যাপের মাধ্যমে। এই অ্যাপটির মাধ্যমে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে অর্ডার করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোর থেকে লালা অ্যাপটি নামাতে হবে, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি lalamove নামে একটি অ্যাপ আছে, সেটার মধ্যে আমরা ইনস্টল করলাম। তো এখন আমরা ওপেন করে দিচ্ছি। তারপর এখানের মধ্যে গেট স্টার্ট যে অপশনটি আছে সেখানের মধ্যে আমরা ক্লিক করে দিব। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your account type. তো আপনি যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে একটা করবেন, এরপর ইন্ডিভিজুয়াল যদি আপনার ব্যক্তিগত হয় সেক্ষেত্রে আপনারা একটি নেবেন। তো আমি হলো এখানের মধ্যে ইন্ডিভিজুয়ালের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানের মধ্যে আপনার ফোন নাম্বার যেটি আছে ফোন নাম্বারটি আপনারা সিলেকশন করে দিবেন। তারপর মধ্যে এখানের মধ্যে আপনার ইমেল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিয়ে এখানের মধ্যে ক্লিক করে সাইন আপে ক্লিক করলেই হয়ে যাবে। এছাড়া আপনার গুগলের মাধ্যমেও করতে পারেন। তো আমি নাম্বার দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হয়, করে দেখাচ্ছি। তো আমার দেওয়া শেষ। তারপর একটি ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে অটোমেটিকলি এটি কানেকশন করে নেবে। তো করার পর আমরা দেখি, আচ্ছা, তো আমার অ্যাকাউন্টটি খোলা শেষ। তো অনেকের হতে পারে যে ওটিপি দেওয়ার পরে আপনাদের হচ্ছে না, মানে তখন আপনার এখানে কলের একটি অপশন পাবেন, তখন কলের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে সরাসরি তারা কল দিবে, এরপর আপনাদেরকে একটি ওটিপি কোড দিবে। এটা সবচেয়ে বেশি ভালো এবং তাড়াতাড়ি হয়। তো তারপর হলো এখানের মধ্যে আপনারা কিভাবে আপনাদের এই কাজটি করবেন, অর্থাৎ আপনার বাসা অদল বদল বা এখান থেকে ওই পাশে যাবেন, অন্য বাসায় যাবেন, তো কিভাবে আপনার কোন রকমের গাড়ি চান বা কী রকম চান সেটা আপনারা এখানের মধ্যে উল্লেখ করে দিতে পারেন। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছি যে হাউস মুভিং আছে, হাউস মুভিং দুই টন, দুইজন লেবার, একজন লেবার, হ্যাঁ মানে কেজির উপরে একটা নির্ভর করে যে আপনারা কতটুকু কেজি, গাড়ি বড়ও হতে পারে ছোটও হতে পারে, হ্যাঁ এরপর আবার পার্সেলও হতে পারে, ছোট ছোট পার্সেল হতে পারে, মোটরসাইকেলের মাধ্যমে আপনারা ই করতে পারেন। তো আমরা মানে যেহেতু বাসা বদলের জন্য ই করব, তো আমরা এখানের মধ্যে আমরা এইখানের মধ্যে পিক আপ লোকেশন, অর্থাৎ কোন জায়গা থেকে আপনার জিনিসপত্রগুলো তুলবে, এটা হলো পিক আপ। তো পিক আপের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানের মধ্যে আপনাদের লোকেশনটাকে অন করে দিবেন। অন করে দিলে আপনার যে লোকেশনটা আছে সেই লোকেশন অনুযায়ী তারা পিক আপ করতে পারে, অথবা আপনারা চাইলে আপনাদের যে কোনো একটি লোকেশন দিয়ে দিতে পারেন। তো আমি এটাকে ক্লিক করে দিলাম, তারপরে মধ্যে কনফার্ম, তারপরে এখানের মধ্যে ড্রপ লোকেশন, কোন জায়গায় আপনারা যাবেন। তো আমি দিয়ে দিলাম, সাপোজ আমি মিরপুর মিরপুর বারোতে দিয়ে দিলাম।
ওকে, মিরপুর বারো বাস স্ট্যান্ড, একটা যে কোনো একটি সিলেক্ট করলাম আর কি। তো আমার কীরকম জায়গা লাগতে পারে, তো এখানে আমার অল্প জিনিসপত্র ধরেন আমি এক টন বা একজন লেবার হলেই হয়ে যাবে। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। এরপর যদি বেশি মালামাল থাকে তাহলে আপনারা দুই টন নিতে পারেন গাড়ি এবং দুইজন লেবার নিতে পারেন, ঠিক আছে। তো তারপরের মধ্যে আমি একটা নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একজন লেবার নিয়ে আমার বিল আসতেছে মাত্র চোদ্দোশো তেত্রিশ টাকা। এটা হলো রেগুলার, ঠিক আছে। আমার এখানের মধ্যে কি আসতেছে দেখতে পাচ্ছেন যে চোদ্দোশো তেত্রিশ টাকা। আপনাদের কিন্তু বলেছি যে তেরোশো নিরানব্বই টাকা, মানে এদিক সেদিক টুকটাক হতে পারে। তারপর এখানের মধ্যে কুপন কোডও আছে। কুপন কোডটি হলো লেবার হোম, যদি আপনারা করেন তাহলে এখানে আরও একটি বড় একটা ডিসকাউন্ট আপনারা পাবেন। তো এই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রতিদিনের নোটিফিকেশন নোটিফিকেশন দিয়ে দিবে যে প্রোমো কোডটি কী আছে। হ্যাঁ, গাইডলাইন দেখতে পাচ্ছেন, অর্ডার রিভিউ করুন দুইবার কিন্তু প্রেস। আচ্ছা, তো এখানের মধ্যে অনেক রকমের আপনারা নোটিফিকেশনগুলো দেখবেন। নোটিফিকেশন দেখলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটি ডিসকাউন্টও পাবেন। তো আমি নেক্সটের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখন ই করতে পারবো, পেমেন্ট মেথড করতে পারবো, ক্যাশ অন ডেলিভারি হতে পারে। আমি ক্যাশের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। যখন আসবে তখন আমি ক্যাশ দিয়ে দেবো। ওকে, রিভিউ অর্ডারের মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্যাশের মধ্যে ক্লিক করে দিলাম। ওকে, ক্যাশ ডান। তো এখন হলো তাদের কাছে এটা চলে গেল। এখন সেটা দেখবে, দেখার পর আমার কাছে ফোন দিবে। তো আরেকটা আপনাদের বলেছিলাম যে lalahome যদি লেখেন তাহলে আপনারা ভালো একটি ডিসকাউন্ট পাবেন। দেখতে পাচ্ছেন যে আমি ষাট পার্সেন্ট অফের মধ্যে, মানে দুশো টাকার মধ্যে আমি একটা অফ পেলাম, ঠিক আছে। ট্রাক অর্ডার উপভোগ করুন পাঁচ পার্সেন্ট অফ। যাই হোক, আমি দুশো টাকার মধ্যে একটি অফ পেলাম। আমি এখানে যে lalahome লিখলে এটা নতুন তারা দিচ্ছে, তো এটা আমি অ্যাড করে দিলাম। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমার দুইশো টাকা কিন্তু মাইনাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইশো টাকা এখান থেকে অলরেডি মাইনাস হয়ে গেছে। তারপরের মধ্যে রিভিউ অর্ডারের মধ্যে ক্লিক করলেই আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং তারা পিক আপ যারা আছে পিক আপ এবং লেবার আপনাকে কল দিবে। কল দিয়ে আপনাকে জানাবে যে আপনি কোথায় আছেন বা কোন জায়গায় আসতে হবে। তারপর আপনার সকল জিনিসপত্র তারা নিয়ে আবার জায়গা মতো আপনাদেরকে পৌঁছে দিবে। এর জন্য আপনাদের সময় যদি বাঁচাতে চান তাহলে একটু প্যাকেজিং করে রাখতে পারেন, অথবা না করলেও সমস্যা নেই, তারা নিজেরা গোছগাছ করে আপনাদের নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এবং যারা যারা এই lalaapp বা লালা ডেলিভারি যেটা আছে হোম, তো আপনারা যারা যারা এটা নামাননি বা যারা যারা এখন উপভোগ করেননি, তো এটা আপনারা উপভোগ করতে পারেন। এটা ঢাকার মধ্যে ভালো একটি ভালো সার্ভিস দিচ্ছে এবং সবচেয়ে কমের মধ্যে আমি মনে করছি। কারণ একটা যদি আপনি পিক আপ ডাকও দেন তাহলে দুই হাজার টাকা কমপক্ষে নেয় এবং লেবার টেবার তো আছেই। তো এই এই অ্যাপটির মধ্যে করলে আমি মনে করি যে আপনারা অনেক বেশি সাশ্রয়ী হবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ছিল হলো তেরোশো নিরানব্বই টাকা, এখান থেকে কিন্তু আমরা ভালো একটি ডিসকাউন্ট পেয়ে গেলাম, যার কারণে এখন আমার হয়ে গেছে হলো বারোশো তেত্রিশ টাকা। তো এভাবে করে আপনারা অর্ডারগুলো করতে পারেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।